বলেন তো এটার নাম কি? এটা হচ্ছে চিংড়ি মাছের বল চপ। চলেন, এই নাস্তাটা অসম্ভব কিসমি হয়। দেখেন কতটা লোভনীয় লাগতেছে। এই তো চলেন তাহলে দেখে নিই কীভাবে আমি তৈরি করেছি। এই তো প্রথমে অল্প একটু পরিমাণে এক মুঠেরও কম একটু ডাল দিয়েছি, একটু সামান্য একটু চাল দিয়েছি, ভিজিয়ে রেখেছি এক ঘন্টা। এবার চিংড়ি মাছটা থেতলে নিচ্ছি। এটা কিন্তু বাটা যাবে না, একটু জাস্ট একটু থেতলে নিতে হবে। বা ডালটাও চালটা একটু পিষে নিয়েছি। এই তো থেতানো হয়ে গেছে। এবারে বাটি ডালের পাশে আর চালের পাশে আমি রেখে দিচ্ছি। এই তো দুইটা একসাথে আমি একটা থেতে একটা বেটে নিয়েছি। এবার হচ্ছে এখানে একটু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ এবং একটু সামান্য একটু রসুন কুচু দিয়েছি। এই তো হচ্ছে হুম এবার হচ্ছে সামান্য একটু জিরা দিচ্ছি, আস্ত জিরা। তবে আমি নাস্তা কিছুটা এতে দিই হালকা জিরা, আমার কাছে ফ্লেভারটা খুবই ভালো আসে, আপনারাও দিতে পারেন, হ্যাঁ অপশনাল এটা আপনাদের জন্য। সামান্য একটু লেবুর রস দিয়েছি আমি। লেবুর রসটা দিলে অসম্ভব মজা আসে, সেন্ট আসে। একটু কর্নফ্লাওয়ার অ্যাড করলাম সাথে এক চামচের মতো। একটু হালকা কালারের জন্য হলুদ দিয়েছি। এই তো হালকা একটু পরিমাণ মতো লবণ দিয়েছি। এবার ভালো করে এটাকে চটকে নিতে হবে, একেবারে মাখাচাখা করে নিতে হবে। এই দেখেন কত সুন্দর কালার আসছে। এবার ব্রেড কাম ছিল বাসায়, ব্রেড কামে গড়িয়ে নিচ্ছি। এবার ডুবো তেলে ভাজবো। এই দেখেন ভাজা হয়ে যাচ্ছে। এবার এটা হচ্ছে আপনার বিকেলের নাস্তা এবং চায়ের সাথে কিন্তু অসম্ভব জমে যায়। বাসায় গেস্ট আসলেও আপনি দিতে পারেন এবং বাচ্চাদের টিফিনেও আপনি এটা দিতে পারেন। তবে অসম্ভব মজার, যাকেই খাওয়াবেন সেই আপনার ফ্যান হয়ে যাবে। আমার তো খুবই ভালো লেগেছে, খুবই অসম্ভব মজা এবং ক্রিসমি হয়। অবশ্যই বাসায় ট্রাই করবেন একদিন হলেও। এই দেখেন কালারটা কত সুন্দর আসছে, দেখতেই লোভনীয় লাগতেছে। খেতে তো একেবারে জাস্ট অসম্ভব মজা হয়। আপনারা অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগে যদি শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই।